সকল বন্ধুদের সুস্বাগতম। আমরা চলে এসেছি GraphicsTutorialGate-এর আজকের ইউটিউব ভিডিওতে। আজকের বিষয় হলো collage. খুব সুন্দর একটি সাবজেক্ট বিষয়। দেখো এখানটা দিয়ে আমি শুরু করছি, একদম তোমরা নিশ্চয়ই রেডি রয়েছো। দেখো ছবিগুলোকে নিয়েছি, ছবিগুলোকে আমি বর্ডারগুলো করে নিচ্ছি। ধারে যে সাদা বর্ডারগুলো দেখছি, এই বর্ডারগুলো একদম প্লেন রেক্ট্যাঙ্গেলটাকে নিয়ে অল সিলেক্ট করে আর শিফট চেপে ধরে আমি মাউসের লেফট ক্লিকটাকে চেপে ড্র্যাগ করে টেনে দিচ্ছি। যতটুকু আমার বর্ডারের প্রয়োজন ততটুকু, ব্যাস ধারে সাদা বর্ডারটা পড়ছে। এমনি বর্ডার ছাড়াও তোমরা কোলাজের ছবি কাজে লাগাতে পারো। এখানটা দেখো এডিট স্ট্রোক কালার, আমরা ফাইল থেকে এডিট, এডিট থেকে স্ট্রোক কালার সিলেক্ট করে নিচ্ছি। ওখান থেকে কালার সিলেক্ট করে আমরা এই পেজটার উপরে দেখো ভালো করে, দেখো একটা স্ট্রোকের ওপর একটা স্ট্রোক কালার দিয়ে একটা স্ট্রোক করে দিয়েছি, একটা রেক্ট্যাঙ্গেল আমরা ড্র করেছি সরু করে। তার উপরে আমরা এবার যে ছবিগুলোতে বর্ডার করে নিলাম সাদা বর্ডার, সেই ছবিগুলোকে আমরা ওই পেজের ওপরে, কালার পেজটার ওপরে, এটা একটা আলাদা কালার নিয়েছি আমি, ওই কালার পেজের ওপরে আমি একটা একটা করে সেট করব। এবার সেখানে তোমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে যে স্ট্রোকটা প্রথমে দিয়ে নিলাম ওটা নাও দিতে পারো, যেমন এটা দেওয়া নেই, যেরকম তোমরা বুঝবে ভালো লাগবে যেটা সেটা। এর আগে তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিও দেখেছো কালার, তো কালারটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। তো সবসময় কালারটাকে ঠিক করবে যে আমি ব্যাকগ্রাউন্ডটা কি কালার দেবো, তাতে কি মানে রঙিন ছবিগুলো রাখলে কেমন ভালো লাগবে, সেটা কি বেশ দৃষ্টিনন্দন হবে কি না, সুন্দর লাগবে কি না, তো সেটা নিজেরা ঠিক করে নেবে। আর এই রং ঠিক করাটা বারবার আগের ভিডিওতে আমি বলেছি, রং ঠিক করাটা খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে ছবিগুলোকে আমি আর্টবোর্ডের ওপরে আমি সাজিয়ে নিচ্ছি। পিছনে আমি একটা শ্যাড দেবো, ড্রপ শ্যাডো দেবো একটা, দিয়ে আমি কোলাজটাকে কমপ্লিট করব। এরপরে আরও ভিডিও ছবি রয়েছে, শেষে মানে কেউ স্কিপ করবে না। এত সুন্দর একটা ভিডিও আজকে তোমাদেরকে প্রেজেন্ট করছি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো, খুব ভালো লাগবে দেখতে এবং নিজেরাও কাজটা খুব সুন্দর করে শিখে নিতে পারবে। চলো দেখো এই ছবিটাকেও আমি এই যে ধারে বর্ডারগুলো তখন টেনে নিয়েছিলাম, সাদা বর্ডার, এই ছবিটাকেও আমি আর্টবোর্ডের ওপর সাজিয়ে নিলাম। ওই আর্টবোর্ডটা A4 সাইজের একটা আর্টবোর্ড নিয়ে আমি কালারটা সাজেস্ট করেছি, ব্যাকগ্রাউন্ড কালারটা।
বন্ধুরা দেখতে থাকো, আজকে খুব বেশি আমি কথা বলবো না, তারই মাঝে মাঝে যেমন বলছি বলে যাবো ছোট ছোট করে। তো শুধু দেখতে থাকো, আর যে জায়গাগুলো তোমাদেরকে জুম ইন করে দেখানোর কথা সেগুলো আমি জুম ইন করে দেখিয়েছি, জুম করে বুঝে যেতে পারবে খুব সহজেই। পজ দেবে দরকার হয়, নোট করে নেবে, অথবা সরাসরি করতেও শুরু করতে পারো। চলো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি অনেক খেটে ভিডিও করি তোমাদের জন্য, চেষ্টা করি তোমাদেরকে সহজভাবে বোঝানোর। তাই বলছি বন্ধুরা, স্কিপ করে করে যাবে না, এক। আর দু নম্বর হচ্ছে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সবাইতেই দেওয়া থাকে, আমার ডেসক্রিপশানও দেওয়া রয়েছে, অন্য ভিডিওগুলোতেও আছে, দেখে নেবে। আমাকে হোয়াটসঅ্যাপে যদি কোনো কিছুর প্রয়োজন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব, জানাবার চেষ্টা করব, শেখানোর চেষ্টা করব। তোমরা শেখো বন্ধুরা, তোমরা শেখো, তোমরা শিখে কাজ করলেই আমার আনন্দ, বা আমাদের মতো যারা রয়েছে গ্রাফিক্সে প্রত্যেকের আনন্দ। কারণ গ্রাফিক্সটা একটা আলাদা পার্ট, মানে একটা মানুষের রুচির একটা অন্যতম রুচি। তো সে জায়গায় যারা গ্রাফিক্স নিয়ে আছে, যারা আঁকাঝোঁকার কাজ করে, ড্রয়িং করে, গ্রাফিক্স করে, তাদেরকে তো সাধুবাদ জানাবোই। দেখো বন্ধু কেমন লাগছে তোমাদের আমার ব্যাকগ্রাউন্ড এবং আমার সাজেস্টেড যে ছবিগুলো, পিকচারগুলো আমি ওখানে collage করছি, দেখো তাদেরকে আমি শ্যাডো দিচ্ছি, ড্রপ শ্যাডো, এটা layer, layer style, layer style থেকে ড্রপ শ্যাডো। ঠিক আছে বন্ধুরা, দেখো দেখো এখানে দেখো প্রতিটা ছবির পিছনে কিন্তু একটা শ্যাডো দিয়েছি আমি, ভাল লাগছে যে জন্য। করবে, মন দিয়ে করবে, আর নিজের চোখটাই হলো আসল। আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা আমার চোখে যেটা দেখেছি সেটা দেখাচ্ছি, যেটা ভেবেছি সেটা দেখাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, যদি তোমাদের ভালো লাগে শেয়ার করবে বন্ধুদের, যদি তোমাদের ভালো লাগে বা আমার পরবর্তী যে ভিডিওগুলো, দুর্দান্ত ভিডিও আনবো আমি তোমাদের জন্য, চেষ্টা করব খুব ছোট ছোট করে, ছোট ছোট করে বাংলায় বলে তোমাদেরকে বোঝানোর। আর বুঝতে নিশ্চয়ই পারবে, না পারলে তো আছি, হোয়াটসঅ্যাপ আছে। দেখো এখানে যে শ্যাডোটা দিয়ে নিচ্ছে ছবিটার, ভাল লাগছে, খুব ভালো লাগছে। এরপর আরও একটা আমি ছবি নিয়ে এসে এর উপর দেবো, হ্যাঁ ওটা একই ছবি, এই একটা দেখো ছবি, মাউস দিয়ে ড্র্যাগ করে নিচ্ছি আমি, ড্র্যাগ করে বড় করে নিলাম, নিয়ে আমার মন যেরকম মনে হয়েছে ছবিটাকে এই জায়গায় রাখি, তো আমি সেটা করে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করে নেবে, এ নিয়ে কোনো অসুবিধে নেই। সবসময় নিজের চোখকে বিশ্বাস করবে, নিজের চোখে বারবার দেখবে, তারপর আপলোড করবে, বারবার দেখবে, বারবার দেখবে, তা বারবার দেখবে। আমি আপলোড কথাটা এই জন্যই বলে ফেললাম, তোমরাও নিশ্চয়ই ইউটিউবে ভিডিও দেবে, তৈরি হয়ে নাও।
তৈরি হয় না। একটা সুন্দর প্ল্যাটফর্ম ইউটিউব, এখানে তুমি অনেক কিছু করতে পারো, নিজের ক্রিয়েটিভিটি এখানে দেখাতে পারো এবং দেখানো শুধু না, তার সাথে তুমি উপার্জন, আয়, ইনকাম করতে পারো এখান থেকে। আছি বন্ধুরা, সাথে আছি। কোনো কিছুর প্রয়োজন হলে যদি মনে হয় ফোন করো, <coughs> হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের সাথে নিশ্চয়ই আলোচনা করব আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে ইউটিউবে বা গ্রাফিক্সের ওপর। দেখছো বন্ধুরা, আমি পরপর ছবিগুলোকে আরেকটা আর্টবোর্ড নিয়েছি। দেখো এই একটা ছবি দেখো, এটা হচ্ছে collage, এটাও এক ধরনের collage, কিন্তু এটাতে আমি ল্যাসো টুল এবং ফেদার টুলটাকে কাজে লাগিয়েছি। ফেদারের এখানে পিক্সেল রেখেছি কোথাও 50, কোথাও আবার 100 আছে। 100 দিয়েই তোমরা করবে আমি বলবো, তাহলে এই কাজটা খুব ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো সিলেকশন করবে এবং যে পিকচারগুলো ওখানে collage আকারে রাখতে চাইছো সেই পিকচারগুলো তোমাদের ভাবনাটা যেন ভালো হয়। আমি আমার মতো করে ভেবেছি, মানে আমি খুব বেশি যে ভেবে ভেবে এখানে এনেছি তা নয়, মোটামুটি হাতের কাছে আমার ফোল্ডারে যেগুলো ছিল সেগুলোই আমি এখানে কোলাজে সেট করবো বলে নিয়ে এসেছি। ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে নিয়েছি আর ফেদার করে নিয়েছি 100 করে আমি মাউসের লেফট ক্লিক চেপে রেখে ড্র্যাগ করে ছবিটাকে আমি আর্টবোর্ডে নিয়ে এসে ছেড়ে দিচ্ছি, দিয়ে সাইজ মতো এবার ড্র্যাগ করে ছোট বড় করে আমি সেট করে দিচ্ছি। দেখো বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার সাথে থাকো, আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমাদেরকে সুন্দর করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে ব্যাকগ্রাউন্ডের সাথে এই পিকচারগুলো সেট করা, এবং সেটা collage, কিন্তু এই ফেদার আর ল্যাসো টুলের কাজ। আমি আছি, তোমাদের সাথে আছি। তোমরা সুন্দর হও, ভালো থেকো, ভালো খাওয়া দাওয়া করো, রিচ খাবার খাবে না, উগ্র পোশাকও পরবে না। যারা আঁকাঝোঁকা নিয়ে থাকে, গ্রাফিক্সে যারা কাজ করে তারা খুব শান্ত, ধীর, স্থির হয়, এটা আমি জানি, আমার অভিজ্ঞতা থেকে, আমার ছাত্রছাত্রী থেকে আমি জানি, বুঝেছি। তো তোমরাও নিশ্চয়ই সেরকমই থাকার চেষ্টা করবে, থাকবে, তাতে করে গ্রাফিক্স আঁকা ঝোঁকার কাজ খুব ভালো করতে পারবে। ভালো থাকবে বন্ধুরা। আবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করো। ধন্যবাদ।